নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, পাকা তালের মালপোয়া। তা কীভাবে রেসিপিটা বানালাম আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
পাকা তালের মালপোয়া বানাবো, তার জন্য এখানে দেখুন এক কাপ তাল, তালের মাড়ি বার করে নিয়েছি। এখানে এক কাপ চিনি আছে, এখানে এক কাপ সুজি। এবার প্রথমে এখানে তালের মাড়িটা নিয়ে নেব। এবার এর মধ্যে চিনিটা নেব। প্রথমে চিনি আর তালটাকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। চামচে করে প্রথম মাখাবো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেব এক কাপ সুজি, সব ওই কাপের মাপে নেব। আর এক কাপ ময়দা নেব, সামান্য একটু লবণ নেব। এবার ওই কাপেরই মাপে এক কাপ জল নেব। এখানে আপনার দুধটাও নিতে পারেন, আমি জল দিয়ে করছি। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এরকম আস্তে আস্তে করে জলটা দেব, আর একটু সামান্য জল দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখানে চিনিটা দেওয়া আছে, চিনিটা গলবে, তার জন্য জল আর এখন বেশি দেবো না। আর সুজি যেহেতু আছে, সুজিটা একটু ফুলে আসবে, তাই এইভাবে করে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রাখবো। যেহেতু সুজি সুজিটা ফুলবে, তার জন্য ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব, হ্যান্ড উইচে করে দেখবো। এখানে আর একটু সামান্য জল দেবো, এর থেকে বেশি দেবো না, এটা একটু ঘন ঘনই করবো এটা। এবার এখানে কিছুটা নারকেল কোড়া দেবো। এটা আমি ফ্রেশ নারকেল কোড়া দিয়েছি, আপনারা এখানে নারকেল কোড়া কি শুকনো নারকেল কোড়াটাও কিনে দিতে পারেন। মৌরি দেবো। এবার সব কিছু খুব ভালো করে হ্যান্ড উইচে করে আবারও মিশিয়ে নেব। দেখুন বেটারটা খুব সুন্দর করে নিয়েছি। খালি দশ মিনিট ধরে বেটারটা খুব ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। ঠিক এইরকম হবে থকথকে, এইরকম হবে। থেকে তেল দিয়েছিলাম, গরম হয়ে এসছে। এবার এখান থেকে নেব।
সুন্দর ফুলে উঠেছে। এবার ও পাশটা উল্টে নেব, উপরে তেল দিয়ে দেবো। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার একটা দিয়ে দেব। এইভাবে সবগুলো ভেজে নেব। এইটাও ভাজা হয়ে গেছে। বাকিগুলো সব এইভাবে করে ভেজে নেব। এটাও তুলে নিলাম। সব মালপোগুলো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। মালপোগুলো নিয়ে নেব। তা পাকা তালের মালপোগুলো সত্যি বন্ধুরা দারুণ খেতে হয়। এগুলো এমনি করলাম, রসে দিলাম না। দেখুন বন্ধুরা, মালপোগুলো একদম হয়ে গেছে। আর যদি রেসিপিগুলো ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা।